আমরা ঘোষণা করছি, আজকে শাহবাগ ব্লকেড হয়েছে, আগামীকাল থেকে আমাদের বিডি ব্লকেড কর্মসূচি চলবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই বিডি ব্লকেড অব্যাহত থাকবে। কোটা না মেধা, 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 কোটা না মেধা। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ। মেধা না কোটা, মেধা না কোটা, মেধা না কোটা, এ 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 মেধা না কোটা। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম। আপনারা আমাদেরকে পনেরো মিনিট সময় দিচ্ছেন, আপনারা আমাদেরকে রাস্তা অবরোধের পনেরো দিনের সময় পনেরো মিনিট সময় দিচ্ছেন। আমরা আপনাকে অনির্দিষ্টকালের জন্য ব্লকেড দিলাম। যতদিন না পর্যন্ত সাম্য প্রতিষ্ঠিত হয় ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা রুটির ভাত চাই না, আমরা গ্রেস মার্ক চাই না, আমরা মামা চাচা চাই না। আমরা নিজের যোগ্যতার পরীক্ষা দিয়ে যদি উত্তীর্ণ হতে পারি তাহলে আমরা চাকরিটি করব, আর যদি উত্তীর্ণ না হতে পারি আমার মেধাবী ভাইটিকে সুযোগ করে দিব। আমি আমার জন্য আন্দোলন করছি, আমি আমার মেধাবী ভাইয়ের জন্য আন্দোলন করছি। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ।